কোন পর্যায়ে এসে কখন এবং কেন 1G cutting করবেন লাউ গাছের, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। এই মে মাসের শুরুতেই আপনারা বলবেন যে লাউ গাছের 1G cutting আবার কিভাবে আসে। 1G cutting তো করতে হয় জুন মাসের মাঝামাঝিতে, ততদিনে 1G কাটিংয়ের উপযুক্ত হয়। কি আর বলবো দুঃখের কথা, কোনো খাদ্য আমি ব্যবহার করিনি, মাত্র 3 দিন ম্যাজিক সার ব্যবহার করেছি। কারণ আমি জানি যে বেশি খাদ্য টাদ্য দিলে গাছ টাছ মোটা হয়ে যাবে, খুব কুইক বড় হয়ে যাবে, সেই ভয়ে রে ভাই আমি লাউ গাছে কোনো খাদ্যই দিইনি। কিন্তু গাছগুলোকে সুস্থ রাখার জন্য, রুটগুলোকে ভালো রাখার জন্য আমি মাত্র 3 দিন ম্যাজিক সার দিয়েছি। তার ফলেই দেখেন যে মে মাসের, আমি এই জন্যই বলে দিচ্ছি ভিডিওটি হয়তোবা আপনাদের কাছে একটু লেট করে যেতে পারে। আজকে মে মাসের 3 তারিখ, 3 তারিখে আমার লাউ গাছের ফার্স্ট 1G cutting করতে হচ্ছে। সবার শুরুতে দেখাচ্ছি এই পটে হচ্ছে দুটি লাউয়ের গাছ। এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, এই যে দুটি লাউয়ের গাছ, আর এটা হচ্ছে সাদা ডায়মন্ড লাউ, যেটা হাজারি লাউয়ের মতন একদম সেম শেপ হয়, কিন্তু সম্পূর্ণ সাদা রঙের হয়। এই যে দেখেন নিচের দিকের পাতাগুলো দেখেন যে কত বেশি হেলদি। আর দুটি গাছের অবস্থা দেখেন 3 দিনের খাওয়ার পর কি অবস্থা। দুটি গাছে আমার 1G কাটিংয়ের অবস্থা হয়ে গেছে। কারণ একটি গাছে যখন আপনার 10 থেকে 12টি পাতা হবে তখনই গাছের 1G cutting করতে হবে। কেন করতে হবে? 1G cutting করতে হবে যেন গাছে 2G ডাল বের হয়। আনফর্চুনেটলি 1G কাটিংয়ের আগেই আমার কিন্তু 2G ডাল বের হয়ে গেছে, সেটাও আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর সেই 2G ডালটি কিন্তু আমরা রাখবো না, সেটাকে আমরা কেটে ফেলবো, কারণ এত আগে 2G ডাল আমরা চাইও না। তো এই যে দেখেন আমরা কেন করব সেটা তো বললামই যে আমাদের 2G ডালটি যেন বের হয় তাই আমরা গাছের 1G cutting করব, তাই না? কিভাবে করব? আর এই কিভাবে করব বলতে যে জিনিসটি বোঝায়, আমরা একদম গাছের গোড়াতে চলে যাব। এই যে দেখেন গাছের গোড়াতে গিয়ে আমরা 12টি পাতা গুনবো। এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে একটি পাতা, এই যে একটি, দুটি পাতা, তিনটি পাতা, চারটি পাতা, পাঁচটি, ছয়টি, তারপরে দেখেন 7টি, 8টি, 9টি, আমি একটু একটু উপরে উঠছি, এই যে দেখেন 9টি, 10টি, 11টি, 12টি, 13টি, 14টি, মোট 14টি পাতা হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের 1G cutting করতে হবে। আমরা কেন করব? 2G ডাল বের হওয়ার জন্য। কখন করব? যখন আমাদের গাছে 10 থেকে 12টি পাতা হবে তখনই আমরা লাউ গাছের 1G cutting করে দিব। It's a really important. আর তার জন্য আপনাদের একটি শার্প নাইফ নিতে হবে।
অথবা শার্প সিজার নিতে হবে, যেন এই সময়ে লাউ গাছের 1G কাটিংয়ের পর গাছটি কোনো আঘাতপ্রাপ্ত না হয়, কোনো রকম কোনো ভাইরাল ইনফেকশন না হয়। এবং কাটার পর অবশ্যই একটু হলুদের পাউডার দিয়ে রাখবেন যদি মনে হয় আপনার নাইফ বা সিজারটি ক্লিন করেননি। হাত দিয়ে যদি আপনারা করেন অবশ্যই, যেমন আমি হাতটি এখন ধুয়ে স্যানিটাইজ করে নিয়েছি। এখন দেখেন আমরা কিভাবে 1G cutting করব। এই যে সামনের দিকে আমাদের যে মাথাটি হয়েছে, এই যে এই মাথাটিকে আমরা জাস্ট এই যে দেখেন পিঞ্চ করে কেটে দিব, এই যে জাস্ট পিঞ্চ করে কেটে দিব। এই যে প্লাস এই যে দেখেন লাউ গাছ, এই যে এটা, এই দুটি গাছেরই কিন্তু আমি 1G cutting করে দিলাম। এই যে দেখেন জাস্ট মাথাটিকে আমাদের কেটে দিতে হবে। লাউ গাছের 1G cutting মে মাসের 3 তারিখে আনফর্চুনেটলি হলেও এটাই হচ্ছে সত্যি কথা। এই যে দেখেন, এই শুধু এই না, আমার প্রতিটি গাছ আরও বেশ কয়েকটি গাছ 1G কাটিংয়ের সমান হয়ে গেছে। এই যে দেখেন আমি অফ ক্যামেরায় এটাকে 1G cutting করে দিব। এই যে আমি একটু দেখাচ্ছি, দেখেন 1G কাটিংয়ের জন্য ওই যে দেখেন আমার রুফ ধরে ফেলেছে, কাচের রুফ। আর এত বেশি গরম যে ওই কাচের গরমে গাছটি কিন্তু মারাও যেতে পারে। তাই এই যে দেখেন 1G কাটিংয়ের আগেই আমাদের এই যে দেখেন 2Gর ডাল কিন্তু বের হয়ে গেছে। তো এই যে দেখেন আমি যেমন কি দেখাচ্ছিলাম, এই যে আমার 2Gর ডাল বের হয়ে গেছে। সো এই যে অনেক নিচের থেকে, এই নিচের থেকে 2Gর ডালটি বের হয়েছে। সো আমি এটাকেও খেয়ে ফেলবো। আমি চাচ্ছি আরেকটু উপর থেকে 2Gর ডাল বের হয় হোক। তো এই যে দেখেন এটাকেও আমি আজকেই কিন্তু 1G cutting করে দিব। আর এই যে এই গাছটি আজকেই আমি বাহিরে পটিং করে দিব। আগামী দুদিন দেখাচ্ছে ওয়েদার খারাপ, কিন্তু এত বড় গাছ আমি আর ঘরে কন্ট্রোল করতে পারছি না, কারণ এর থেকে বড় লাঠি আর কোথায় পাবো। এই যে দেখেন, তাই আমি এটাকে আজকেই কিন্তু পটিং করব। আশা করি বুঝতেই পেরেছেন আপনারা লাউ গাছের 1G cutting কখন করবেন, কেন করবেন, কিভাবে করবেন। আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। কারা কারা এই মে মাসে লাউ গাছের 1G cutting করেছেন অবশ্যই জানাবেন। যাদের গাছগুলো এখনও পর্যন্ত বাড়ছে না, প্লিজ আপনারা ম্যাজিক সার দিয়ে দেন, ঝটপট করে গাছগুলো দ্রুত হারে বেড়ে যাবে। আল্লাহ হাফিজ।